শিশুরা নিষ্পাপ, পবিত্র ও গুনাহমুক্ত। তাই যখনই কোনো শিশুর মৃত্যু হয়, মালাকুল মউত খুব সহজেই তার রুহ কবজ করে নেয়, কোনো রকম কষ্ট অনুভূত হয় না। মৃত্যুর পর শিশুকে সরাসরি জান্নাতে নিয়ে যাওয়া হবে, যেখানে তারা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার স্ত্রী সারা আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বে থাকবেন। তারা কেয়ামত পর্যন্ত জান্নাতেই তাদের সাথে বসবাস করবেন। কেয়ামতের পর তারা তাদের পিতামাতার কাছে চলে যাবে। যদি তাদের পিতামাতা জাহান্নামী হয়, তখন হাসরের ময়দানের দিন তারা আল্লাহর কাছে তার পিতামাতার জন্য সুপারিশ জানাবে, যেমনটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতগণের জন্য করবেন। আল্লাহ তাআলা তাদেরকে সুপারিশ করার ক্ষমতা দিয়েছেন। শিশুগণ তাদের পিতামাতা ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা আমাদের।